হ্যালো ভিউয়ার্স, এখন তোমাদের সাথে আমি আলোচনা করব চতুর্ভুজ কয় প্রকার ও কি কি। চতুর্ভুজ দুই প্রকার, এটা হলো কুব্জ চতুর্ভুজ আর একটা অকুব্জ চতুর্ভুজ। ভুজ কুব্জ চতুর্ভুজ কাকে বলে না, যে চতুর্ভুজের তার মানে এ বি সি ডি একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের কর্ণ কাকে বলে? বিপরীত চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দুর সংযোজক সরলরেখাকে কর্ণ বলে। তাহলে চতুর্ভুজের যদি দুটো কর্ণ হয়, কর্ণ দুটি যদি চতুর্ভুজের ভেতরে অভ্যন্তরের ভেতরে অবস্থিত হয় তাকে বলা হয় কুব্জ চতুর্ভুজ। আর কোনো চতুর্ভুজ আরেকটা আঁকছি আমি, এই চতুর্ভুজে এমনভাবে আঁকবো যে তার দুটো দুটো কর্ণ দুটো কর্ণ চতুর্ভুজের ভেতরে অবস্থিত নয়, একটি কর্ণ চতুর্ভুজের অবস্থ চতুর্ভুজের মধ্যে অবস্থিত, তাকে বলা হয় অকুব্জ চতুর্ভুজ। এই যে আমি চতুর্ভুজ আঁকলাম, এ এটা এক্স দিয়ে দিই, এক্স হবে না, এক্স হবে না, চারটা এই দরকার, P Q P Q R S, P Q R একটা আর এস চতুর্ভুজ। এই যে চতুর্ভুজটা আঁকলাম, এর দুটো বিপরীত কৌণিক বিন্দু পি, পি বিপরীত কৌণিক বিন্দু হচ্ছে আর, পি আর যুক্ত করে দিলাম, এটা একটা কর্ণ পেলাম। এবার কিউ আর এস, এই কিউ আর এস যোগ করলে এই কর্ণ, এটা যদি করে টেনে দিই, এখানে একটু ডট ডট দেখিয়ে দিচ্ছি, এই যে কর্ণটা হবে, এই কর্ণটা কি এই P Q R S R S চতুর্ভুজের ভেতরে অবস্থিত হলো না, চতুর্ভুজের মধ্যে বা ভেতরে অবস্থিত নয়। তাই এই পি কিউ আর এস এই চতুর্ভুজটা হলো অকুব্জ চতুর্ভুজ। তাহলে সেই সংজ্ঞা দুটো এখানে লিখে দিচ্ছি, একটা হচ্ছে কুব্জ চতুর্ভুজ, কুব্জ চতুর্ভুজ, এইভাবে লেখার স্টাইল যখন কুব্জ চতুর্ভুজ লিখে একটা আন্ডারলাইন করে দেবে, এবার সংজ্ঞাটা লিখবে। যে চতুর্ভুজের যে চতুর্ভুজের হ্যাঁ দুটি কর্ণ দুটি কর্ণ কর্ণ ইংরেজিতে বলে ডায়াগোনাল, পরস চতুর্ভুজের মধ্যে অবস্থিত, চতুর্ভুজের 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 মধ্যে অবস্থিত মধ্যে অবস্থিত অবস্থিত তাকে কুব্জ চতুর্ভুজ বলে, কুব্জ চতুর্ভুজ বলে। হলো কুব্জ চতুর্ভুজ। এখানে হলো এ বি সি ডি হলো কুব্জ চতুর্ভুজ। উদাহরণ A A B C D, A B C D হলো কুব্জ চতুর্ভুজ। আবার অকুব্জ চতুর্ভুজ, যে চতুর্ভুজে অকুব্জ চতুর্ভুজ, যে চতুর্ভুজে যে চতুর্ভুজের দুটি কর্ণ, দুটি কর্ণের একটি কর্ণ চতুর্ভুজের মধ্যে অবস্থিত, অপর কর্ণটি চতুর একটি কর্ণ চতুর্ভুজের মধ্যে কেবলমাত্র অবস্থিত। যে চতুর্ভুজে যে চতুর্ভুজে কেবলমাত্র কেবল মাত্র একটি কর্ণ চতুর্ভুজের মধ্যে অবস্থিত, চতুর্ভুজের মধ্যে অবস্থিত অবস্থিত তাকে কি বলে? তাকে অকুব্জ চতুর্ভুজ বলে, অকুব্জ চতুর্ভুজ বলে, চতুর্ভুজ বলে। এখানে কোনটা হলো? P Q R S, P P Q R S হলো অকুব্জ চতুর্ভুজ।
এবার আমি করব কুব্জ চতুর্ভুজ আর অকুব্জ চতুর্ভুজের মধ্যে পার্থক্য। কুব্জ চতুর্ভুজ আর অকুব্জ চতুর্ভুজের মধ্যে পার্থক্য লিখব।